বড় বোনের বাড়িতে বেড়াতে গেছিল বাচ্চা মেয়েটি। ফিরতে রাত হয়ে যাবে ভেবে বড় বোন বলেছিল এর পরদিন বাড়িতে যেতে। বড় বোন কিছুক্ষণের জন্য বাইরে গেছিল। মেয়েটা বোনের রুমে গুটিসুটি হয়ে শুয়েছিল এক কোনায়। দোলাভাইও ছিল সেই রুমে। বড় বোন ভেবেছিল তার হাজব্যান্ড যেহেতু আছে তাহলে আর কোনো সমস্যা হবে না। তারপর দুপুরের দিকে বড় বোন বাসায় এসে দেখে রুমের লাইট নেভানো, ঘুটঘুটে অন্ধকার। তড়িঘড়ি করে লাইট জ্বালিয়ে দেখে তার আদরের ছোট বোনটা এলোমেলোভাবে পড়ে আছে, চেহারাটা ফ্যাকাশে। বড় বোন বুঝতে পারে না কি হয়েছে তার আদরের ছোট বোনটির সাথে। অনেকক্ষণ পর যখন বুঝতে পারে তখন অনেকটাই দেরি হয়ে গেছে। বড় বোন শাশুড়িকে হাত জোড় করে তার বোনটাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু শাশুড়ি নিষেধ করছিল ঘটনাটা যাতে জানাজানি না হয়, যদি হয়ে যায় মান সম্মানে কমতি পড়বে তাদের। তারপর বহু কষ্টে শাশুড়িকে রাজি করিয়ে বড় বোন তার ছোট বোনটাকে নিয়ে আসে হাসপাতালে। কোনো রকম দায় সারাভাবে হাসপাতালে দিয়েই শাশুড়ি পালিয়ে যায় সেখান থেকে। হাসপাতালে আনার পর বাচ্চা মেয়েটার অবস্থা আরও বেশি গুরুতর হয়ে পড়ে। ব্যথায় কাতরাচ্ছিল শুধু। বাচ্চা মেয়েটার বয়স আর কত হবে, সাত কিংবা আট, তৃতীয় শ্রেণীতে পড়ে। যৌনতার কিছুই বোঝে না, পুতুল নিয়ে খেলার বয়স তার। মেয়ের মা এবং তার বোনের সন্দেহ দুলাভাই সজীব আর শ্বশুর হিটুর প্রতি। জোরালো সন্দেহ দুলাভাই সজীবের প্রতি, যেহেতু তার রুমেই ছিল বাচ্চা মেয়েটা। এই বাচ্চা মেয়েটার কি দোষ ছিল? ওর তো ওড়না পরার বয়সও হয়নি। ওড়না পরার বয়স হলে না হয় ওড়নার দোহাই দেয়া যেত। মারা গেছে মাগুরা হাসপাতালে ধর্ষণের শিকার সেই আট বছরের শিশু কন্যাটি। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। অজিত বারী লিখেছেন, প্রকৃত দুর্গা, সহ্য করো নারী, সহ্য করো। পুরুষতান্ত্রিক সমাজে নারীদের সহ্য করাই নিয়ম। ধর্ষণ করে খুন করে দেহ পুড়িয়ে দেওয়া হবে, প্রশাসন জেনেও জানবে না, কেননা ধর্ষিতা নিহত নারীর মরদেহ ফেরত পাবার কিংবা মৃতাকে শেষবার দেখার অনুমতি মিলবে না জননীর, পিতার, স্বামীর।
সহ্য করো নারী, সহ্য করো। কতই তো সহ্য করেছ সেই সতীদাহের কাল থেকে, যখন বল প্রয়োগ করে তোমাকে টেনে নিয়ে যাওয়া হতো জ্বলন্ত চিতার দিকে, তারপর হাত পা বেঁধে ছুড়ে দেয়া হতো ক্ষুধার্ত চিতার উপর, আর তোমার আর্ত চিৎকার ঢেকে দেয়া হতো ঢাক ঢোলের বাদ্যিতে। তুমি সহ্য করেছ অনেক। অগ্নি পরীক্ষা থেকে বস্ত্রহরণের অপমান তোমাকে বাধ্য করা হয়েছে গ্রহণ করতে পতিতাবৃত্তি। রাজ দরবারে কখনো নৃত্য পটীয়সী, কখনো বজ্রায় প্রমোদ ভ্রমণে দেহসঙ্গিনী, ঝাড় লণ্ঠনের আলো আর নূপুর নিক্কণে উচ্চকিত হয়েছে হারেম, আর তোমার চোখের জলে ভরে গেছে উন্মাদদের নিশি যাপনের রঙিন পেয়ালা। এসবও সহ্য করেছ তুমি, বলো সহ্যের আরও কি বাকি? নিজের দেহকে এবার করে তোলো কোষ্ঠী পাথর, ওষ্ঠে রাখো বিষ, যেন চুম্বন করা মাত্র নীল হয়ে যায় প্রেমহীন কামার্ত পুরুষের পাশব দেহ। নিষ্কলুষ ভালোবাসা তুমিও চেয়েছিলে। পুরাণের সতী বেহুলা শৈব্যার মতো আত্মত্যাগ, প্রস্ফুটিত পদ্মের মতো পাপড়ি মেলে আছে। যদি প্রেমের কাছে কেউ পরাজিত না হয়, তবে অস্ত্র তুলে নাও হাতে। অসুরের বক্ষ বিদীর্ণ হোক তোমার ত্রিশূলে, তুমি হও পশুত্ব নিধনের প্রকৃত দুর্গা, প্রকৃত দুর্গা।